আমরা যতদিন পর্যন্ত শহীদ ওসমান হাদের মতো যোগ্যতা সম্পন্ন হয়ে না উঠবো ততদিন পর্যন্ত আমরা ঠাটা হাদে ধারাবো না ইনকে সেটাকে ঠাটা আট আসলে ইলেকশন আপনারা আমাদেরকে করেছেন আপনাদেরকে একটা কথা বলি শহীদ ওসমান হারির কথাগুলো তো আপনারা শুনেছেন শহীদ উসমান হাদের সবসময় একটা কথা বলতেন যে আমার কাছে নির্বাচন করা হচ্ছে পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ কাজ যদি আমার কাছে পাঁচটা কাজ থাকে তার মানে তার আগেও আমাদের চারটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এবং শহীদ ওসমান হাদি ইনকিলাব মঞ্চ থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করে নাই ইনকিলাব মঞ্চ হচ্ছে একটি সাংস্কৃতিক সংগঠন তার সাথে তিনি পলিটিক্যাল প্রেশার গ্রুপ হিসেবে কাজ করেছেন এবং আমরা যারা ইনকিলাব মঞ্চে আছি আমরা যেটা প্রেসার গ্রুপ হিসেবেই কাজ করেছি এবং একটি সাংস্কৃতিক আন্দোলন যার সামনে নিয়ে যাওয়া যায় ইনকাদ মঞ্চ আমরা সেই কাজটাই আগামী দিনেও করতে চাই এখন খাটাহাটে বলতে পারেন যে ভাই আপনি তো সদস্য সচিব ছিলেন আপনাকে হয়তো খাটাহাটেই আমরা দেখেছি উসমান হতির সদস্য ভয়রা ইনকেদাব মঞ্চের বয়স হয়েছে আজকে দেড় বছর উসমান হতিকে আমি চিনি স্কিলিনাস ফাইনাল সাথে আমার চলাফেরা হচ্ছে 22 বছর। যার কারণে নেই উসমান হাজী ভাই বিশেষ একজন স্বতন্ত্র প্রার্থী। তারপর থেকে আমি দাঁড়িয়েছি ক্লাব মোনতে ভয়ে আমি তার কাছে যাই নাই। এবং আপনারা দেখবেন পুরো 50 জন বা 60 জনের একটা টিম এর মধ্যে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় জন যারা হলো ইউ ক্লাব মোনতে করে এবং ঢাকাতেও কাজ করেছে বাকি 45 জন তারা কেউ কোনোদিন ইনকিলাব মঞ্চে কাজ করে নাই তারা স্বতন্ত্র হাদির জন্য ইলেকশন করেছে আমাদের একটা কোর টিম আছে একান্ন জনের ইনকিলাব মঞ্চে যে কোর টিমের মধ্যে চার থেকে পাঁচজন ছিল যাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ওসমান ভালো ছিল ইনকিলাব মঞ্চের বাইরে তারা সেই জায়গা থেকেই ঢাকা ইলেকশনের জন্য ওসমান সাথে গিয়েছে আর আরেকটা একটা কথা বলি শহীদ ওসমান হাদির ইনকিলাব মঞ্চ কোনোদিন ক্ষমতার কাছে নিজেকে বর্গা দিবে না কোনদিন সে ক্ষমতার মুখাপেক্ষী হবে না এখন আমরা যদি ঢাকা থেকে ইলেকশন করি আমরা জানি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জিতে আনার জন্য যা যা করা আপনারা করবেন কিন্তু আমরা কোনো কোনোভাবেই চাই না এবং শহীদ ওসমান হাজিও কোনোভাবেই চাইতেন না যে যোগ্যতা ছাড়া ঢাকা আটে কোনো প্রার্থী তারা এইটা হচ্ছে শহীদ ওসমান হাদের ইনসাফের লড়াই আমরা যতদিন পর্যন্ত শহীদ হয়ে না মতো না রাজনীতি যারা করে তাদেরকে আপনারা চেনকিল রাজনীতি করবেন এইটা আপনাদের তিনি আমরা যে ইনসাফের লড়াই শুরু করেছি যদি মনে করে থাকেন কেউ ওই সমীর হাদির হত্যার বিচারের মধ্য দিয়ে আমাদের এই ইনসাফের লড়াই শেষ হয়ে যাবে আপনারা ভুল করছেন শহীদ ওসমান হাদি হত্যার পরে শহীদ ওসমান হাদি রাজনীতি করতে আসেন নাই তিনি বাংলাদেশের রাজনীতি আগামী দিনে কেমন হবে সেটা তিনি নির্মাণ করতে আসতে পারেন এই ইনকিলাম মঞ্চ আগামী দিনে বাংলাদেশের রাজনীতি কেমন হবে তার হুক থেকে ঠিক করে দেবে ইনশাল্লাহ ক্ষমতায় যে নয় ক্ষমতা পরিবর্তন করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি এবার আমরা আপনাদেরকে পাশে চাই শহীদ উসমান হাদি যে এই কাজ করে গেছেন আগামী এই ইলেকশনে বারো তারিখের ইলেকশনে যারাই সহায় আসবেন আপনারা দেখেছেন ইতিমধ্যে বিভিন্ন ফেসবুক পোস্টে হাদি ভাই এইটা বলেছেন হাদি ভাই ওইটা বলেছেন সবাই প্রার্থী তার মানে হাদি ভাইকে অস্বীকার করে যে ক্ষমতায় যাওয়া যাবে না সেটা তারা অলরেডি বুঝে গেছে সরকারের বিভিন্ন মাধ্যমে তারা হাদি ভাইকে ব্যবহার করা শুরু করে দিয়েছে হাকিফাইকে ব্যবহার করেন কোন সমস্যা নাই কিন্তু হাকিফার ইনসাফের যে লড়াই সেই লড়াইয়ের নিশ্চয়তা প্রদান করে আপনারা প্রয়োজনে হাতিভাইয়ের সাথে কণ্ঠস্বর মেলান কিন্তু যদি শুধুমাত্র ব্যবসার জন্য শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য যদি হাতিভাইয়ের নাম ব্যবহার করেন ক্ষমতায় যাইতে পারবেন না ক্ষমতায় যাইতে পারবেন না জনগণ শুধুমাত্র হাতিভাইকে নিয়ে আজকে আপনি কথা বলছেন সেই আবেগ দিয়ে আপনারে ভোট দেবে না আপনার আগের হিসাব এবং বর্তমান হিসাব দুইটা মিলেই আপনাকে ভোট দিবে আগে যে হাদি ভাইকে আপনি গালি দিচ্ছেন সেই হাদি ভাইয়ের নাম নিয়ে আপনি সংসদে যাবেন সেইটা হইতে পারে না আমরা আগামী দিনে হাদি হত্যার প্রক্রিয়া হাদি ভাইকে হত্যা করেছে সেই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পর আমরা নাম ধরে ধরে বলবো কারা হাদি ভাইয়ের এই আন্দোলনকে বাধাগ্রস্ত করতো সুতরাং নব্য হাদি প্রেমী হইয়া সংসদে যাবা এই স্বপ্ন তোমাদেরকে আমরা পূরণ হইতে দিব না প্রিয় ভাইরা হাদি ভাই কাদের পক্ষে কথা বলতো আর কাদের পক্ষে কথা বলতো না এটা আমাদের বলবার কিছু নেই এটা হাদি ভাই নিজেই বই সেই ভিডিওগুলো আপনারা দেখেন তার সেই পোস্ট আপনারা করেন আপনারাই বুঝে যাবেন যে কাকে ভোট দেওয়া লাগবে আর কাকে ভোট দেয়া যাবে না